বলো দাদা, টান হয়েছে?
একদম সেইরকম এরকম বাটা মাছ, বাটার গ্যাস কাপ এইরকম এরকম বাটা।
টান হয়েছে দাদা?
না গো দাদা, কিচ্ছু হয়নি।
বলুন দাদা, টান হয়েছে? টান টান হয়েছে?
রেজাল্ট খুব খারাপ।
পুকুরের রেজাল্ট খারাপ মল্লিকপুরে। বলুন দাদা, টান হয়েছে? কোনো গল্প নেই?
গল্প নেই, টানই হয়নি।
দাদা, মাছের টান হয়েছে দাদা?
মোটামুটি হয়েছে বলবি তো ওই মাঝে।
বলুন দাদা, আপনাদের রেজাল্ট হয়েছে?
না দাদা, হয়নি, তিনটে চারটে।
ফারুকদা, তোমাদের কি রেজাল্ট? তোমাদের রেজাল্ট বলো।
রেজাল্ট ভালো, জাল দেখো, জালে দেখো।
দেখো মাছ দেখাও। কই দেখো মাছ দেখো।
আসুন দাদা,
আসুন আসুন দাদা,
আসুন আসুন, দেখুন এই মাছ হয়েছে আমাদের। হ্যাঁ, সারাদিন থেকে অনেক ছিঁড়ে।
কত নম্বর সিট তোমাদের?
আমাদের 8 নম্বর দাদা।
এটা 8 নম্বরের সিটে মাছ দেখলেন। ফারুকদা আমাদের মস্ত বড় ছিপের দোকানের লোক, দেখুন।
আবার কাকে হট ও ইয়ার কি মারছে।
বলুন দাদা, আপনাদের রেজাল্ট? শূন্য।
দুটো মাছ জালে ঢুকিয়ে দাও।
বলো মুন্না ভাই, তোমাদের রেজাল্ট?
ভাই, বিশ্বদাকে জালটা দেখতে।
ঋষিদা, রেজাল্ট কি আছে? একটু মাছটা দেখানো যাবে?
ওই তো আছে, দেখে নাও।
হলো মাছটা তোলটা ঋষুবদা
বেশি মাছের জালটা দেখা।
ওর না ভাই।
এটা 10 নম্বর সিটের মাছ, খুব একটা ভালো মাছ খাইনি। আচ্ছা হুলোদা, আপনাদের কি মাছ হয়েছে? দেখান মাছটা, দেখান একটু। এটা Biswajit Fishing মাছ, 11 নম্বর সিট। চাগে তোলো, চাগিয়ে তোল,
নে
তোল, ওপরে তোল, ওপরে তোল, ওপরে তোল, ভাগনার পিছনে রাখ মাছটা।
এখানে রাখ, নে নে।
আরে তোল না ইয়ার। এটা 11 নম্বর সিটের মাছ Biswajit Fishing, আপনারা দেখছেন। ঠিক আছে
আমার এমনি খারাপ লাগে না সত্যি।
দাদা, আপনাদের কী রেজাল্ট আছে দাদা?
হ্যাঁ, রেজাল্ট দেখুন,
কী রেজাল্ট আছে মাছের?
দাদা মাছের রেজাল্ট বল দাদা, 25 গ্রাম 10 গ্রাম থেকে বাটা মাছ দাদা, ঠিক আছে।
নেটটা তুলে দেখুন না।
আর কাতলা মাছ 100-150 গ্রাম কাতলা মাছ, মোটামুটি বড় কোনো কাতলা মাছ খাই না, ঠিক আছে।
এই যে বাটা মাছ ছাড়ছে।
আমাদের এই
আচ্ছা, আপনাদের মাছটাকে একটু দেখানো যাবে দাদা?
এই তো দেখুন
12 নম্বর সিট, এই বাটা মাছ দেখুন দাদা, নেটের মাছ
নেটের মাছটা দেখান না একটু।
নেটের মাছ, নেটে কি দেখাবে? এক দুশো মাছ
হয়েছে।
দেখি দাদা একটুখানি চাগান মাছটা।
কতটা ভালো হবে,
আপনাদের সিট নাম্বার?
না 12।
এটা 12 নম্বর সিটের মাছ। দাদা আপনাদের কী রেজাল্ট আছে দাদা পুকুরে?
আমরা মোটে মাছ পাই না।
Biswajit Fishing. বল রিন্টু, কী খবর আছে ভাই?
দাদা ভালো আছেন?
কী খবর?
খবর দাদা একদম ভালো নয়।
জাল ভর্তি বাটা মাছ আছে খালি।
3000 টাকা রেট, ছোটো ছোটো একটু একটু বাটা মাছ মানুষকে পেরেশানি রেখেছে। 4 কিলো 5 কিলো করে শুধু সব লোক মারাই গা মেরে দিয়েছে।
হুম,
আগামী দিন সব শিকারীদের বলো এই পুকুর না যেন কেউ আসে আর।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, তোমাদের নেটটা দেখাতে যাবে?
আমাদের নেট সেই যে সেখানে পড়ে আছে দাদা,
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি গিয়ে দেখাতে পারেন দেখাতে।